যে এরা মারপিট করে, পড়াশোনা তো করে না, এই যে সারাক্ষণ মারপিট করে। ঠিকই করেছে, বেশ করেছে, আরও মারা উচিত। হ্যাঁ, এই যে এবার যাচ্ছে ওর পেছনে। এই যে বাথরুমে লুকিয়ে পড়লো, ও রান্নাঘরে ঢুকেছে। এই যে, এই যে, হ্যাঁ, লুকিয়ে পড়েছে, এবার ওদের মারপিট করবে। এই যে আমার শাশুড়ি। একদম পড়াশোনা করছে না, বাজার যাবে, কিছু আনবে, এনে পড়তে বসতে বলবো। এই যে সারাক্ষণ মারপিট ভাই বোনে। আমরা মনে হয় এত মারপিট কোনোদিন করিনি ছোটোবেলায়, আমরা এতগুলো ভাই বোন, শুধু মারপিট। এই যে ঘরটাকে মাঠ করে ফেলেছে মনে হচ্ছে, ঘরটাকে মনে হচ্ছে মাঠ করে ফেলেছে, ঘরে খেলছে। আজকে আবার বলটাকে শ্যাম্পু দিয়ে ধুয়েছে। ওই খেলাধুলাই হবে, ওর পড়াশোনা আর হবে না। বেশি ন্যাকামো করতে যায়।
তুমি দেখবে?
আমি কিছু দেখতে চাই না তো, তুই যা না, তুই যে জিনিসটা আনতে বলছে এনে দে, দিয়ে এসে পড়তে বস।
এ দেখবে, এরকম আমি এদিকে মারছি, তোমার দিকে যাবে, দেখবে?
আমার কাছে আসুক, তারপর দেখাবো মার।
দেখবে, এই দেখবে তুমি, দেখো, হ্যাঁ? এবার মারবো, এবার যাবে, দেখবে?
বললাম তো দেখি না তোর বাড়াবাড়ি, তারপর দেখ না তোর মাথা খেটে দেবো। ক্যারাম বোর্ডটা রোদে দিসনি, যদি এবার নষ্ট হয়েছে কালকে রোদে দিবি, ক্যারাম বোর্ডটা নষ্ট হয়ে যাবে। ঠিক আছে বন্ধুরা, টাটা, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।